Hello friends, welcome to my channel Yuvaan MS. তো আজ অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। তো ইউটিউবে আসার পর আমি নতুন আরেকটা তথ্য জানতে পারলাম যে ইউটিউবে বড় ভিডিও দেখেই মনিটাইজেশনের জন্য ওই যে ওয়াচ টাইমটা ওইটা গণনা করা হয়, শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা কাউন্ট করে না। তো আমার এখন প্রচুর পরিমাণে বড় ভিডিও পোস্ট করতে হবে। তো আমার একটাই অনুরোধ, তোমরা সবাই আমার বড় যে ব্লগগুলো তোমাদের জন্য পোস্ট করি, ওই ব্লগগুলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমার চ্যানেলে মনিটাইজেশান পেতে একটু সুবিধা হবে। তো শুদ্ধ বাবাকে যারা ভালোবাসো, যারা শুদ্ধ বাবার ভিডিওগুলো দেখো, অবশ্যই শুদ্ধ বাবার কথা চিন্তা করে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবে। তো শুদ্ধ বাবা দেখো একা একা খেলা করছে, একা একা সব সময় দোল খেয়ে একা একা ছড়া বলে, ওর কাউকেই লাগে না, সে সবসময় নিজে হাসি খুশি থাকে একা একা সব সময়। আর রাস্তাতে যদি কেউ যেতে লাগে সবাইকে ডাকে, অনেক আন্তরিক আমার সত্য বাবা, সবাইকে নিয়েই থাকতে চায়, কোনো ঝুট ঝামেলায় যেতে চায় না। ছোট্ট মানুষ তো সব সময় সে হাসি খুশি খেলাধুলার ভিতরেই থাকতে চায়। আর আমিও চাই আমার সত্য বাবা এভাবেই খেলাধুলা হাসি খুশির ভিতরেই থাকুক। তো সত্য বাবা এখন ছড়া বলছে আর দোল দোল খাচ্ছে। এই ছোট্ট বয়সে সত্য বাবার প্রায় 15-20টা ছড়া মুখস্থ, ভাবা যায় এই ছোট্ট মাথাটায় কত কিছু ধরে রেখেছে। আমিও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আমিও মনে হয় এত ছড়া পারতাম না, আর আমার তো এখনও কিছুই মনে নাই, সেই হিসেবে আমার ছেলেটা কত কিছু পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে এবং আমার সদ্য বাবার পাশে থাকবে। আর আমাদের চ্যানেলটি মনিটাইজেশান হওয়ার জন্য আমাদের একটু সাহায্য করবে, যাতে আমরা দ্রুত মনিটাইজেশানটা পেয়ে যাই। তো তোমাদের জন্য আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে এই পর্যন্তই, tata, bye bye and take care.